শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো বিকেল বেলায় আমি ধান বাঁধতে চলে এসেছি। সকালবেলা শরীরটা একটু খারাপ ছিল বলে আসতে পারিনি। তোমাদের দাদা একাই কাজে যাওয়ার আগে কিছুটা ধান বেঁধো, তাই কাজে গিয়েছে। কাজ থেকে এসে কি করে ধান বাঁধবে বলো, কষ্ট বলে তো একটা জিনিস আছে। বলছিল আমি যাবো, তো আমি বললাম আসতে হবে না, তুমি বাড়ি থাকো, আমি যাই। কাজ থেকে এসে কতটা কষ্ট হয় বলো তো, রাজমিস্ত্রির কাজ করে বাড়িতে এসে আবার ধান বাঁধতে আসা। তো আমি একাই এসেছি। বিকেল বলতে অল্প কিছু বেজেছে, খুব একটা বাঁধতে পারিনি। তো আর না আসলেও তো হবে না বলো, এমনি শরীর খারাপ, তবুও না আসলে কি করে চলবে? আমাদের তো এর উপরেই নির্ভর করে সংসার চলে। তোমাদের রাজমিস্ত্রির কাজ করে যদি একদিন না করে তো আমাদের বাজারটা পর্যন্ত হবে না, তো করতেই তো হবে বলো। আর যেটুকু জমি জমা চাষবাস হয় আমি আর তোমার দাদা একাই করি, জোন নিয়ে করি না। কিন্তু জোন দিলে তো তাদেরকে টাকাও দিতে হবে বলো, কোথা থেকে দেবো? টাকা দিতে গেলেও তো টাকা লাগবে। আর এই ফসলে তো খুব একটা লাভ হয় না যে তার থেকে করে টাকা দেব। যা কোনো রকমের সংসারটা চলে যায় এরকম হয়। একটা মেয়েরও রয়েছে, বাচ্চাও রয়েছে, তার খরচও আছে, তো কোনো রকমের সংসার চলে বলতে পারো। এইভাবেই দিন চলছে। তবু আমাদের এত কষ্টের মধ্যে হলেও না আমরা ভালো আছি জানো, কোনো অশান্তি নেই। হয়তো পয়সা কম আছে আমাদের, তো ভালোবাসাটা আছে, যার উপরে নির্ভর করে আমাদের এখনো দিন চলে। তো একটা বাড়িতে মেয়ে রয়েছে, তো মেয়েটাকে রেখে আমি একা আসতেও পারছিলাম না, বাড়িতে কেউ নেই যে দেখবে। তো তোমার দাদা বাড়ি আসলে আমি বললাম তোমার মেয়েটাকে দেখো আমি যাই। তোমার দাদা বলছিল আমিও যাই। তাই বললাম না তোমার যেতে হবে না, তুমি কাজের থেকে বাড়ি এসে তুমি থাকো, আমি যাই, গিয়ে যতটুকু পারি বাদি। দেখো আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে। আমার শরীরটাও ভালো না, খুব একটা সর্দি লেগেছে, জ্বর, ওই জন্যে অত পাচ্ছিও না, কষ্ট হচ্ছে। তো এই চলছে। তো বন্ধুরা বলো তো, আমি ধান তো বাঁধছি, ধান বাঁধা হচ্ছে আমার। তোমরা তো অনেকেই আছো যারা খুব ভালো পারো এইসব বিষয়ে, ধান টান বাঁধতে। আমি খুব একটা ভালো পারি না, যা পারি তবুই চেষ্টা করি, যা পারি এইভাবেই চলছে। তো দেখো তো তোমরা দেখে বলো তো হচ্ছে কিনা, আমাকে কিন্তু কমেন্ট করে বলবে তোমরা যে আমার ধান বাঁধাটা হচ্ছে কিনা। আর দেখো আমাদের ধান হয়েছে, আমরা দুজনেই চাষ করেছি, যা করি টুকটাকে দুজন মিলেই করি। তো দেখো হয়েছে, যা হয়েছে হয়েছে, ভালোই হয়েছে বলো। বলবে কিন্তু কমেন্ট করে কেমন হয়েছে ধানগুলো।
আমি খুব একটা চাষবাস ভালো পারি না, তবু তোমার দাদার সাথে যতটা পারি থেকে চেষ্টা করি, শিখি। বিয়ে হওয়ার পর থেকে করতাম না, কোথাও খানিকদিন পর থেকে করি। তো একা একা সে আর কত করবে বলো? দুজন মিলে না করলে কি সংসার চলে? তোমরাই বলো। এখন একটা সংসার চালাতে গেলে কত খরচ বলো তো? একটা বাচ্চা রয়েছে, সে বাচ্চার পেছনেও কত খরচ। তো এই হচ্ছে, চলছে কোনো রকমে। তো সন্ধে হয়ে যাচ্ছে, আর বেশি পারবো না বাদতে, বাড়ি যেতে হবে। অনেকটা রাস্তা, আমাদের মাঠ এখান থেকে অনেক দূরে বাড়ি, অনেকটা হেঁটে যেতে হবে। অনেকটা হেঁটে যেতে হবে, বুঝছি তো, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। তো অনেক আশা নিয়ে এসেছি। আমার চ্যানেলটা নতুন, খুব একটা দিনের নয়। ছোটরা যারা আছো তারা একটু আমার এই চ্যানেলটাকে, ছোটরা যারা আছো তারা একটু ভালোবাসা দিও, আর বড়রা যারা আছো একটু আশীর্বাদ করো, কারণ তোমাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া আমি এক পাও এগোতে পারবো না। তোমরা যদি আমাকে ভালোবাসা না দাও, আশীর্বাদ না করো, তো আমি কিছুই করতে পারবো না। তো তোমরা একটু ভালোবেসেও আশীর্বাদ করো, আর অবশ্যই অবশ্যই করে তোমরাও সবাই খুব ভালো থেকো। চলো বাড়িতে যাব, তার আগে কিছুটা ধান নিয়ে যাই। তো বন্ধুরা, তোমরা কি কেউ পারো ধান বাঁধতে? তোমরা কি কেউ পারো? যদি কেউ পারো আমাকে অবশ্যই বলবে যে আমার কোথায় ভুল হয়েছে, কোথায় ভুল হয়েছে, সবকিছু ঠিকঠাক হয়েছে কিনা। যদিও খুব একটা পারি না আমি, তবুও চেষ্টা করি। কিছুটা নিয়ে যাই, যতগুলো বাঁধা হয়েছে। আবার কালকে সকালে আসবো, সকালে এসে বাঁধবো। আর সবাই অবশ্যই অবশ্যই সবাই খুব ভালো থাকবে। সবাই খুব ভালো থাকবে এবং ভালোবাসবে এবং আশীর্বাদ দেবে।